আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো যারা আপনার হচ্ছে নতুন ব্যবসায়ী আছেন বা যারা হচ্ছে ব্যবসায়ী ভাই বোন অলরেডি আছেন, তো যারা নতুন ব্যবসায়ী অনেকে আপনার হচ্ছে বুঝতে পারেন না যে কিভাবে শুরু করব এবং প্রোডাক্ট কোথায় পাবো, ঠিক আছে। তো আজকে আপনাদের আমি হচ্ছে সন্ধান দেব, ঠিক আছে। ভুলতা গাউসিয়া, আপনার বান্টি বাজার, আপনার হচ্ছে শেখেরচর বাবুরহাটে কি কি পাওয়া যায়, হ্যাঁ। তো চলুন শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখাবো কোথায় কি পাওয়া যায়। তো আপনারা হচ্ছে নতুন যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা অনেক সময় কনফিউজ থাকেন যে কিভাবে শুরু করব এবং প্রোডাক্ট কোথায় পাবো, কিভাবে আনবো। তো আপনাদের সকল সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, হ্যাঁ। তো সেই জন্য অবশ্যই কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। আমরা মূলত হচ্ছে আজকে যে আপনাদের হচ্ছে সন্ধান দেবো যে ভুলতা গাউসিয়াতে কি পাবেন, বান্টি বাজারে কি কি পাবেন, শেখেরচর বাবুরহাটে কি কি পাবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কিছু ফুটেজ আপনাদের দেখানোর চেষ্টা করেছি, হ্যাঁ। তো আপনারা হচ্ছে কোথায় কি পাবেন সম্পূর্ণ এই ভিডিওতে পাবেন। তো মূলত চলে আসি আমরা এখন হচ্ছে এই মুহূর্তে আছি শেখেরচর বাবুরহাটে, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এখানে গস কাপড় সহ বিভিন্ন থ্রি পিস, সকল প্রকার লুঙ্গি, শাড়ি ইত্যাদি পেয়ে যাবেন, হ্যাঁ। তো এখানে আপনার হচ্ছে পাইকারি আপনারা হোলসেল নিতে পারবেন। প্রিন্ট গস কাপড় এখানে আপনার অসংখ্য দোকান আছে, এখান থেকে প্রিন্ট গস কাপড়গুলো নিতে পারবেন, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে আছি আমরা হচ্ছে বান্টি বাজার, হ্যাঁ। তো বান্টি বাজারে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসি আছে সৈয়দ নুরুল ইসলাম শপিং কমপ্লেক্সে। তো এখানে যে শপটি দেখতে পাচ্ছেন এখন আছি আপনারা হচ্ছে স্বনামধন্য মদিনা ফেব্রিক্সের সামনে, হ্যাঁ। তো মদিনা ফেব্রিক্স সহ আপনার হচ্ছে রঙের মেলা সহ বিভিন্ন আপনার হচ্ছে এখানে সব পেয়ে যাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, মানে বাটিক, বাটিকের রাজধানী বলা হয় বান্টি বাজারকে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছে মদিনা ফেব্রিক্স, হ্যাঁ। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা আপনার বান্টি বাজার থেকে থ্রি পিস নিতে পারবেন, হ্যাঁ। এখানে বাটিকের রাজধানী বলে, এখানে বাটিক থ্রি পিস অনেক কম দামে পাবেন। বাটিক সহ সকল প্রকার থ্রি পিস এখান থেকে আপনারা হচ্ছে পাইকারি ক্রয় করতে পারবেন, হ্যাঁ। তো আমি দেখতে পাচ্ছেন এই যে আপনার হচ্ছে সবগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে অনেক বড় বড় শপ আছে। এটি হচ্ছে বান্টি বাজারের মধ্যে আছে, হ্যাঁ, বান্টি বাজার আছে। এখানে আপনার হচ্ছে অসংখ্য থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন আপনারা। তো থ্রি পিস সহ এখানে আপনার হচ্ছে বাটিক থ্রি পিসের রাজধানী বলা হয়, ওড়নার অনেক ওড়না সহ সকল এখানে হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন নতুন যারা শুরু করতে যাচ্ছেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আমরা একটু যদি আপনাদের সবগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ। তো মদিনা ফেব্রিক্স চলে গেল এবং দেখো তারপরে আমরা চলে এসেছি হচ্ছে এখন যে এখানে দেখতে পাচ্ছেন এটি আপনার হচ্ছে শেখেরচর বাবুরহাট, হ্যাঁ, নরসিংদী শেখেরচর বাবুরহাট। এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছে হচ্ছে লুঙ্গির মার্কেটে, হ্যাঁ। এখানে দেখতে পাচ্ছেন আপনার আমানত শাহ লুঙ্গি, এটিএম লুঙ্গি সহ স্বনামধন্য সকল ব্র্যান্ডের লুঙ্গি এখানে হোলসেল পাওয়া যায়, হ্যাঁ, সর্বোচ্চ রেকর্ড কম দামে।
তো যারা আপনারা লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আপনার হচ্ছে এই শেখেরচর বাবুরহাট থেকে লুঙ্গি নিতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে থ্রি পিসের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে থ্রি পিসের কালেকশন সহ অনেক শপ আছে। তো আপনার হচ্ছে শেখেরচর বাবুরহাট থেকে এই যে পাকিজার শপ, হ্যাঁ এখানে পাকিজার অসংখ্য শপ আছে। পাকিজা থ্রি পিসের আপনার হচ্ছে শোরুম এটা, তো পাকিজা থেকে আপনারা নিতে পারেন। তারপরে আপনার এখানে অসংখ্য শপ আছে, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এই যে এই এই মুহূর্তে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে মেন গলি, শেখেরচর বাবুরহাট, হ্যাঁ মেন গলি। তো এখানে দেখতে পাচ্ছেন ডানে বামে অসংখ্য থ্রি পিসের আপনার হচ্ছে শপ আছে। তো আপনারা যারা হোলসেল নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, হোলসেল নিতে চান, তারা এখান থেকে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসি হচ্ছে শেখেরচর বাবুরহাট আপনার হচ্ছে প্রিন্ট গজ কাপড়ের পাইকারি মার্কেটে। তো প্রিন্ট গজ কাপড়ের পাইকারি মার্কেটটি যদি আপনার একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে অসংখ্য শপ আছে। এই দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে কোটি কোটি টাকার গজ কাপড় সেল হয়, ডেলি সেল হয়, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেক সুনামধন্য প্রতিষ্ঠান আছে, আপনারা এখান থেকে যারা প্রিন্ট গজ কাপড় নিতে চান এখান থেকে ক্রয় করতে পারেন। অলরেডি যারা পুরাতন এখান থেকে দেখছেন পায়েল, আপনার হচ্ছে পায়েল কালেকশন আছে, দেখছেন পায়েলের কালেকশন, এদের অসংখ্য আপনার হচ্ছে ডিজিটাল সহ বেক্সি এবং আপনার অনেক আপনার হচ্ছে প্রিন্ট গজ কাপড় পেয়ে যাবেন। তো যারা ব্যবসায়ী ভাই বোন আছেন অলরেডি এবং ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা আপনার এখান থেকে সকল প্রকার প্রোডাক্ট এখান থেকে হোলসেল নিতে পারবেন, হ্যাঁ। তো এই যে গজ কাপড়ের জন্য এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গজ কাপড়ের পাইকারি মার্কেট আছে। তো যারা গজ কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আপনার এখান থেকে শুরু করতে পারেন। আর আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া বান্টি বাজার শেখেরচর বাবুরহাট থেকে সকল আপনার হচ্ছে প্রোডাক্টগুলো আপনাদের যে যে রিলেটেড ব্যবসা করেন সেই সেই রিলেটেড প্রোডাক্টগুলো এখান থেকে নিয়ে আপনার হচ্ছে খুচরা সেল করতে পারবেন, হ্যাঁ। তো খুচরা সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন গজ কাপড় নিয়ে যারা ব্যবসা শুরু করতেছেন তারা এখান থেকে প্রিন্ট গজ কাপড়গুলো নিতে পারবেন। আর এখানে আপনার হচ্ছে অসংখ্য কালেকশন পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ অসংখ্য। দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।